আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে শোল্ডার জয়েন্টে কারো যদি সমস্যা থাকে, অপারেশন হয়ে থাকে, বা এলবো জয়েন্টে যদি কারোর অপারেশন থাকে, তাহলে কী এক্সারসাইজ আপনি করবেন। শোল্ডার জয়েন্ট কারোর ডিসলোকেশন থাকে, তাকে সেট করে দেওয়া হয়েছে। কারোর ক্ষেত্রে ধরুন শোল্ডার জয়েন্ট আপনার এখানে ফ্র্যাকচার ছিল বা লিগামেন্টাম কোনো ইঞ্জুরি ছিল, তাকে অপারেশন করে দেওয়া হয়েছে, তাহলে কী হলো? অপারেশন বা কোনো ডিসলোকেশন বা আপনার কোনো লিগামেন্টাম ইঞ্জুরির জন্য অপারেশন করা হয়েছে, তাহলে আপনি কী করবেন? আমি যে ব্যায়ামগুলো দেখাবো, একটা প্র্যাকটিক্যাল পেশেন্টের ব্যায়াম দেখাবো, সেগুলি যদি আপনি করতে পারেন আপনি ভালো থাকবেন। সেই ভদ্রমহিলাও সুস্থ হয়ে গেছে, সেই ছেলেটাও সুস্থ হয়ে গেছে, অপারেশন করার দরকার নেই। আমি বলছি যাদের এরকম সমস্যা থাকে, খুলে গেছে, ডাক্তার বলেছে অপারেশন করতে, তাদের অপারেশন করার দরকার নেই। সিম্পল এই ব্যায়ামগুলো যদি করতে পারেন, ডেল্টয়েড মাসেলের জোর যদি বাড়াতে পারেন, আপনি সুস্থ হয়ে জীবনযাপন করতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। আমার একটাই অনুরোধ থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ এই বিষয়ে প্রচুর ভিডিও আছে। আপনার হোক, আপনার বন্ধুবান্ধব কারো যদি অপারেশন হয়, কারো যদি ইঞ্জুরি থাকে, তাহলে কী ব্যায়াম করলে আপনি ভালো থাকবেন, প্র্যাকটিক্যাল এক পেশেন্টের ভিডিও আমি দিচ্ছি, সেই ভিডিওগুলো দেখুন, আমি তাকে ব্যায়াম করাচ্ছি, সেই প্র্যাকটিক্যাল ভিডিও আপনি দেখলেই জানতে পারবেন। এবং ভদ্রলোক বা ভদ্রমহিলা কীরকম হাঁটছে, আফটার অপারেশন হোক বা ডিসলোকেশন হোক, তারপরে সে কী অবস্থায় হাঁটছে সে বিষয় নিয়ে আপনি জানতে পারবেন। ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত, কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আর একটাই কথা বলি, Dipanjan Samanta আপনার বাড়ির ছেলে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। আর কী কী ব্যায়াম করতে হবে, কী ব্যায়াম করলে ওনার ভালো হবে, কোন কোনগুলো কন্ট্রাইন্ডিকেশন আছে, সেগুলো আপনি অবশ্যই দেখে নেবেন। ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত, কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।
এনার শোল্ডারে অপারেশন হয়েছিল, তাই শোল্ডারটাকে ওপরে তুলতে বলা হচ্ছে। দেখুন, তুলে 10 সেকেন্ড কাউন্ট করতে বলা হচ্ছে শোল্ডার জয়েন্টটাকে ওপরে তুলে। এবারে আমি হাতটা ধরে রেখেছি ডিসটা, ওনাকে বলেছি ওনার ডান দিকে বাইরের দিকে নিয়ে যেতে, ল্যাটারাল পার্টের দিকে নিয়ে যেতে, তাতে ওনার ডেল্টয়েড মাসেলসের জোর বাড়ছে। আমি বাইরের দিকে নিয়ে যেতে বলছি ওনাকে, এরকম করে 5 থেকে 10 রিপিটেশন করবেন। এবার ওনাকে বলছি নিচের দিকে চাপ দিতে, আমি হাতটা ধরে রেখেছি, উনি উপর থেকে নিচের দিকে চাপ দিচ্ছেন। ভালো করে দেখুন, উনি উপর থেকে নিচের দিকে চাপ দেওয়ার চেষ্টা করছেন। আমি 10 সেকেন্ড ধরে রাখছি, এখানে অপারেশন হচ্ছে, দেখুন ওখানে উপর থেকে নিচের দিকে উনি চাপ দেওয়ার চেষ্টা করছেন। দেখুন উনি চাপ দেওয়ার চেষ্টা করছে উপর থেকে নিচের দিকে, আমি ওনাকে ধরে রেজিস্ট করেছি, রেজিস্ট্যান্স এক্সারসাইজ। এবার দেখুন ওনাকে বলেছি ভেতর দিকে, শরীরের ভেতর দিকে নিয়ে আসতে, অ্যারো চিহ্ন দেখুন আমি ধরে রেখেছি, উনি ভেতর দিকে নিয়ে যাচ্ছে হাতটাকে, ভালো করে দেখুন উনি হাতটাকে ভেতর দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, আমি আটকে রেখেছি। এটাকে রেজিস্ট্যান্স এক্সারসাইজ বলে। সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে এই ব্যায়ামগুলি যদি করে দেখুন ওনার অপারেশন হয়েছে, রেজিস্ট্যান্স এক্সারসাইজ করছি আমি। এবারে দেখুন ওনাকে বলেছি ওপর দিকে তুলতে, দেখুন আমি অ্যারো চিহ্ন দেখুন ওপর দিকে তুলতে বলেছি, আমি রিস্টটা ধরে রেখেছি, উনি ওপর দিকে তোলার চেষ্টা করছেন, দেখুন উনি ওপর দিকে, দেখুন কি সুন্দর করে উনি ওপর দিকে তোলার চেষ্টা করছেন যাতে ডেল্টয়েড মাসেলের জোর বাড়ানো হয়। দেখুন এবারে দেখুন ওনাকে স্ক্যাপুলার রিট্রাক্টর প্রোট্রাক্টর করতে বলা হয়েছে, হাতটাকে সামনের দিকে এবং পিছন দিকে নিয়ে যেতে। ওনার অপারেশনের জায়গাটা হচ্ছে ডান হাত, ওনার সামনের দিকে। আর একটা জিনিস খেয়াল করুন, ডানাতে কনুইটা কতটা বড় বলে মনে হচ্ছে, দেখুন ডানাতে কনুইটা কতটা বড় বলে মনে হচ্ছে না, এটা সবার ক্ষেত্রেই হয়, কিন্তু আবার যখন সিটিং ঠিকমতো হাত পুরোপুরি প্লে করবে তখন দেখবেন সোজা হয়ে দেখুন ডান হাতটা কতটা বড় বলে মনে হচ্ছে, ডানাতে কনুইটা খেয়াল করুন।
সব পেশেন্টের ক্ষেত্রে এরকম হয়, কিন্তু আবার যখন নর্মাল হয়ে যাবে তখন দেখবেন ঠিক হয়ে গেছে। এটাকে স্ক্যাপুলার রিট্রাক্টর প্রোট্রাক্টর বলে, এটা ঠিক হয়ে যাবে কদিন পরেই। এবং একটা কথা বলি, পেশেন্টকে ভয় পাবেন না, পেশেন্ট ঠিক হয়ে যায়। প্রথম কথা বলতে পেশেন্ট আপনি সুস্থ হয়ে যাবেন, সবল একদম নর্মাল কাজ করবেন, খালি ওজন তুলবেন না। দেখুন স্ক্যাপুলার রিট্রাক্টর করে পিছন দিকে লাগাচ্ছে, দেখুন সোফার মধ্যে লাগিয়ে দিচ্ছে দুটো কনুইকে। দেখুন ওনার এই কন্ডিশন ছিল না, হাত তুলতে পারতো না, এখন উনি পুরোপুরি সুস্থ দিকে চলে গেছে। এই ব্যায়ামগুলো রেগুলার ওয়াইজ ওনাকে করতে বলা হয়, আমিও করি। দেখুন এটা স্ক্যাপুলার রিট্রাক্টর করতে, ডান দিকের হাতেরটা দেখুন মনে হচ্ছে অনেকটা বড়, ডান দিকের কনুইটা দেখুন। সুতরাং এরমভাবে এই ব্যায়ামগুলো করতে হবে এবং করলেই সুস্থ হবে। দেখুন ওনাকে বলেছি দুটো হাত তুলতে ওপর দিকে, দেখুন বাঁ হাতটা সুস্থ, ডান হাতটা অসুস্থ, ডান হাতটা অপারেটিভ। দেখুন ডান হাতটা উঠছে কম, কিন্তু একদমই উঠছিল না, এখন কতটা উঠে গেছে দেখুন। দেখুন কতটা হাত উঠে গেছে। দেখুন এটাকে বলে বোথ হ্যান্ড আপ, দুটো হাত তুলতে বলেছি, দেখুন কতটা সোজা হয়ে উঠছে, দেখুন কতটা সোজা হয়ে উঠছে। এবং উনি নর্মালি হাঁটাচলা করছে। কারো যদি অসুবিধা হয় হাতটা স্টিফ হয়ে যাবে, কিন্তু উনি দেখুন দুটো হাতই সুন্দরভাবে দুলিয়ে হাঁটছে। দেখুন এরও হাতের ডিসলোকেশন ছিল, ডাক্তার অপারেশন করতে বলেছিল, কিন্তু এ দেখুন সুস্থ সবলভাবে হাঁটছে। একেও ব্যায়াম করে ঠিক করে দিয়েছি। দেখুন কেমন হাঁটছে উনি। অন্য ডান হাতটা ডিসলোকেশন ছিল, ডাক্তার অপারেশন করতে বলেছে, উনিও সুস্থভাবে হাঁটাচলা করছে। সুতরাং এক্সারসাইজ ঠিক মতো করলে পেশেন্ট সুস্থ হয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। কোনো অসুবিধা হলে আমাকে ফোন করবেন, বিকেল 3টে থেকে 5টার মধ্যে আমি উত্তর দেবো। ভালো থাকুন, অসুবিধা হলে আমি আছি আপনার বাড়ির ছেলে Dipanjan Samanta. ভালো থাকুন সবাই, নমস্কার।